কই মাছের একঘেয়ে মশলাদার রান্না যখন ভালো লাগে না, তখন এই পাতলা টমেটো আর আলু দিয়ে কই মাছের ঝোলটা বানিয়ে নিতে পারেন। কই মাছ আমি ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখে কড়াইতে তেল ধোয়া ওঠা গরম হয়ে গেলে এক এক করে মাছগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। প্রায় 1 মিনিট ধরে এপার ওপার আমি হালকা হাতে মাছগুলো ভেজে নিলাম। খুব কড়া করে ভাজলে মাছ কখনোই ভালো লাগে না। মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। ওই একইভাবে মাছের ঝোলের আলুগুলো আমি এখানে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম টমেটো। টমেটোটা যেহেতু আমি তরকারিতে বেশি পরিমাণে ব্যবহার করব, তাই টমেটোটা আমি একটু ভেজে নিচ্ছি। লবণ ছাড়া হাই ফ্লেমে টমেটোটা আমি ভেজে নিলাম 1 থেকে 2 মিনিটের মতো। টমেটো তুলে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। 20 সেকেন্ডের মতো নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। 1 মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নিলাম আর দিয়ে দিলাম আদা আর রসুন কুচি। এই পর্যায়ে আদা আর রসুনটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম আলু আর টমেটো ভাজা। টমেটো আলু পেঁয়াজের সাথে খুব ভালো করে 1 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিলাম আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। 1 চা চামচ জিরে গুঁড়ো ও 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়ে দিলাম হাফ কাপ জল, যাতে মশলাটা ভালো করে কষে যায়। প্রায় 5 মিনিট মতো রান্না করে নিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। এই পর্যায়ে আলু আর টমেটো একদমই গলে গেছে। উপর থেকে ছড়িয়ে দিলাম ধনিয়া পাতা আর দিয়ে দিলাম ভেজে রাখা কই মাছ। চাপা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট রান্না করে গরম গরম পরিবেশন করব আলু টমেটো দিয়ে koi macher patla jhol। Thanks for watching.